আর Mix Vlog-এর তরফ থেকে আপনাদের সুস্বাগত। এই দেখুন আমাদের বাড়ির বিড়াল কেমন কি সুন্দর বাটিতে আমার দিদির মাছ দিয়ে মাখা ভাত খেতে চাইছে না। মাছে মাছ বিড়াল বলে তপস্বী হব, কাশি গয়া যাব। দেখুন খেলো না, কোনো মতেই ভাত খেলো না। এই দেখুন পাশ দিয়ে সরে যাচ্ছে কালো বিড়াল, অতীব সুন্দর দেখতে বিড়ালটা। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমাকে সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের আমরা বিক্রি করে দিতে পারবো বা নিয়ে দিয়ে দিতে পারবো। দেখুন বিড়ালটা কেমন, চোখগুলো দেখেছেন কেমন, অতীব সুন্দর চোখ, ক্যাট সাইজ যাকে বলে ক্যাট। আর ওইদিকে একটা কুকুরকে দেখছে, দেখুন কুকুরটাকে আমি দেখাচ্ছি। এই দেখুন কুকুরটা, এই কুকুরটা খাওয়ার জন্য ছটপট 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 করছে, খাবে বলে এই এলো বলে। দিয়ে বিড়ালটা ওই জন্যে একে দেখছে আর এগিয়ে যাচ্ছে, দেখছে আর এগিয়ে যাচ্ছে। এই কুকুরটা হচ্ছে স্ট্রিট ডগ, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। আর এই বিড়ালটাও স্ট্রিট ক্যাট, তাহলে আমাদের বাড়িতে এসে খায়। আর আজকে মাছটা সেরকম জুতের নয় বলে সেই জন্য খেতে চাইছে না। সুপ্রিয় দর্শক, এই বিড়ালটা অতীব সুন্দর বিড়াল একটা। বিশ্বের যদি বিড়ালদের যদি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হতো তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে নিশ্চয়ই এ একটা স্থান অধিকার করে নেবে, কারণ অতীব সুন্দরী এ, কালো দেখতে, চোখগুলো কেমন পিট পিট মিটমিট করছে দেখুন, দেখে আপনার মায়া লেগে যাবে। দেখুন কেমনভাবে কত সুন্দর স্টাইলে বসেছে দেখুন। এই দেখুন চোখ কেমন তাকাচ্ছে দেখুন, ওর মুখের সামনে আমি ক্যামেরাটা ধরছি দেখুন। অতীব সুন্দর একটা বিড়াল, কিন্তু আমাদের বাড়ির বিড়াল নয়, পাড়ার বিড়াল, সব বাড়ির বাড়িতেই যাই, কিন্তু আমাদের বাড়ি বেশি থাকে। এই ভাত মেখে দেওয়া হয়েছে, সে ভাত খাচ্ছে না, এরকম ঘরে উঠে যাচ্ছে, চলছে দেখেছেন মডেলারদের মতো চলছে। এটা কুকুরটাকে একটু ভিডিও দিই তুলি আপনাদের সামনে, দেখুন কুকুরটাও দারুণ কুকুর, কিন্তু স্ট্রিট ডগ, এর সব কিছুই বুড়ো হয়ে গেছে। এরকম ভাত খাচ্ছে, এরা সব কিছুতে অরুচি, দেখুন ভাত খেতে চাইছে না। ভাবুন তো, ভাবুন তো ভাত খাচ্ছে না, এদের কত কত এদের তাহলে।
মা, মাছিটা কামড়াচ্ছে দেখ না।